টাকা দে। আমার হয় এই রে আল্লাহ গো, নাও কান গেলা নাও তানজিনা, সুন্দর করে করবা।
তাহলে ভিডিও করবেন?
এই আসেন আসেন, হোটেল দিছি।
কে ভিডিও তো চালুই।
ভালো হয়েছে।
পেট চুক্তি 100 টাকা, পেট চুক্তি 100 টাকা।
পেট চুক্তি 100 টাকা। চিংড়ি মাছ দিয়ে লতি, একটু উঁচু করে ধরো। তারপরে হচ্ছে টাকি মাছ দিয়ে লাউ, জাতীয় পাঙ্গাস মাছ, তারপরে একটু গরু গোস্ত আছে। আর এই যে লইট্টা শুটকি, এটা বেশি মজার, কিন্তু আমি জানি না কেমন হয়েছে। এটা লইট্টা শুটকি যাবে থাকা দরকার ছিল না, একটু দূরে থেকে আমার শুদ্ধ দেখো।
খুসান না শুটকি, খুসান না শুটকি।
একটু উন্না দাও ভালো করে, আরে খুসান না শুটকি।
খাবার
না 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 দে তো, না দে তো টিকটক করতো।
আমি টিকটক করে পালা পাঠা দিয়ে করে লাইছি,
ভালো হয়েছে তো। আরো
সবাই
আপনি আমারও তুলে লাইছে।
হয় ও এটা তানজিনা, আমার বাগনি। কিউট না? পাত্র চাই।
ঈদের তৃতীয় দিনের আর কি রাত্রে হঠাৎ করে বাসা ভরে গেছে মেহমান দিয়ে। আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলল যে আমার বোন ওরা আসবে, কিন্তু তারা যে আসবে সেটাই জানতাম, কিন্তু আরও যে আমার মামাতো বোন ওরা আসবে এটা জানতাম না। তো রাতের বেলা যেহেতু শুধু খাওয়া দাওয়া করবে, আর রাতের বেলা আমার বোন বলে দিছে যে মাংস টাংস কিছু রান্না করবা না, আমি তাই জন্য মাছ আর শুটকি মানে এগুলারই আইটেম করছি, আর মাংস করি নাই। যেহেতু দুদিন ধরে ভালো মানে মাংস খাওয়া হচ্ছে সেই জন্য আর মাংসের আইটেম করলাম না। ইনশাল্লাহ আগামীকালকে রান্না বান্না করব। তো আজকে এই আমি খাবার বেড়ে দিচ্ছিলাম, 17-18 জন মানুষ, সবাইকে খাবার সার্ভ করতেছি। আর এই বাংলা খাবারগুলোই সবাই অনেক বেশি মজা করছে আর সবাই পেট ভরে ভাত খাইছে, এই হচ্ছে কথা।
আমার সহ মাথা দাও একটু গোটা না,
তুলে নেই, আপনারা তুলে নেই,
বড় পাতিল লয়ে বইছি বুঝছো তানজিনা, আমাদের ধরো এই পাতিলে ভাত হইব না, আরো এক পাতিল বসাইছি। এদিকে না, বুঝছো?
আপনারা তো যাইতেছি না।
ইস, পাত্র চাই পাত্র। আমি এবারে নামাজ পড়া পড়বে কি, আমার এবারে কোনো মেহমান নাই।